চলার পথে ভিডিও করতে আমার ভালো লাগে, এটা আপনারা সবাই জানেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকে ছোট্ট একটা ভিডিও।
তো চলার পথে ভিডিওগুলো করে নিলাম। আমার তো আপনারা জানেন যে যাওয়ার পথে ভিডিও করতে খুব ভালো লাগে, আমার খুব পছন্দ হয়। আর প্রকৃতির সাথে আমার একটা সম্পর্ক আছে। আমার কেন জানি প্রকৃতি দেখলে আমার ভালো লাগে না। আমার খুব পছন্দ যে আমার আসলে এই ধরনের সিনারিগুলো দেখলে আমার গ্রামের কথা মনে হয়। আমরা মোটামুটি অনেকটা পৌঁছে গেছি। আর জার্নি করতে কিন্তু আমার ভালো লাগে। আমার গাড়িতে চড়তে ভালো লাগে, রিক্সায় চড়তে ভালো লাগে। আর চড়তে চড়তে কিন্তু আমি আমার ভিডিও করে নিই, এগুলো আমার খুব পছন্দ। আমার একা থাকলে যখন যা হয় আর কি, যে তাকিয়ে আছি কোথাও, আমি ছবিগুলো তুলে নিই, ভালো লাগে। আমরা হচ্ছে কালশী মোড় পার হয়ে ডিওএইচএস হয়ে উত্তরার দিকে যাচ্ছি।
দেখা যায়।
এই দিকে দিয়ে রিক্সা নিয়েছি। আর কি সুন্দর পরিবেশ দেখেন, আর সূর্য ডুবে যাচ্ছে। এই পড়ন্ত বেলার জার্নি কিন্তু খুব ভালো লাগে।
এই যে গোসল করে
আর বিশেষ করে এগুলো তো বিভিন্ন যে প্রজেক্টগুলো, এগুলো খুব ভালো লাগে, খুব পরিবেশগুলো সুন্দর।
ওনার তো
আর এখানে এসে খোঁজাখুঁজি করলাম আমরা হাঁসের মাংস। অনেক মজার খাবার, মানে বাইরের এই খাবারগুলোর মধ্যে অন্যরকম একটা কিছু আছে, নিজের হাতে করা না, একটু বসে কিছু খেয়ে গেলে বা ওনাদের রান্নাগুলো একটু অন্যরকম, আমরা বাসায় রান্না করি একটু আলাদা। যাই হোক, এই মাংসগুলো বিভিন্ন সাইজের করা, বিভিন্ন ঝাল মিষ্টি, বিভিন্ন স্বাদের মধ্যে এগুলো করা আছে। তো আমরা খুঁজছি যে কোনটা আমাদের পছন্দের। আর এখান থেকে আমরা মাংস নিব, রুটি নিব। ওনারা যেভাবে পসরা সাজিয়ে রেখেছে, না খেলে তো হয় না, ভালো হোক মন্দ হোক খাওয়া দরকার। এরা হচ্ছে সবার জন্য যে আয়োজন করেছে, সে খাবারগুলো বাইরে গেলে খেতে হয়। তো এদের যে খাবারের আয়োজনগুলো কিভাবে করছে সেটা দেখছি, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে এরা কীভাবে করেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি কেউ এরকম ফুডের মধ্যে এই ধরনের ব্যবসা করতে চান, স্ট্রিট ফুড যেগুলো করে মানুষ, এটা কিন্তু খুব সুন্দর ব্যবসা, এখন কিন্তু চলছে, খুব রমরমা ব্যবসা, সবাই পছন্দ করে। এদের যে খাবারের ডিজাইনটা যেভাবে করছে সেটা তুলে ধরলাম। আপনাদের যদি কারো ভালো লাগে, যদি কারো উপকারে আসে, অবশ্যই দেখবেন।
আপা একটা রুটি দেন, পেটে যাচ্ছি।
এখান থেকে করা কিন্তু খুবই ভালো, দেখেই কিন্তু শেখে মানুষ, দেখে দেখে কিন্তু করা যায়।
রুটি দেন,
এই যে আমার ফ্রেন্ড, ও হচ্ছে খেয়ে দেখতেছে যে কেমন হয়েছে, মজা হয়েছে কিনা।
রুটি দেন। আচ্ছা,
আমাদের টেস্ট করতে দিয়েছে যে খাবার কেমন, আমাদের রুটিগুলো কেমন। আমরা যাই হোক অর্ডার করেছি।
রুটি পাবেন রুটি তো আমাদের পটিস তাই না?
প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে গেছে দেখেন।
আমার তো নাম বলুন।
আলো অন্ধকার, এই যে খেলা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর লাইটিং, অনেক মানুষের সমাগম, ভালোই লাগে। মাঝে মাঝে একটু বিচিত্র, একটু দূরত্ব কোথাও গেলে, ওই যে পড়ন্ত বেলা, অপরদিকে যে অন্ধকার, অপরদিকের যে পরিবেশটা সেটাও শেয়ার করলাম, কতটা সুন্দর। মানুষ এদিকে আসতেছে একটার পর একটা। আমরা এখানে ফুচকা নিলাম, এতগুলো তো খাওয়া সম্ভব না, আমরা কিন্তু দুজনে একটা ভাগ করে খাবো, এতগুলো খাওয়া যাবে না। অনেক মজার হয়েছিল। আর ফুচকাটা বানানোর গোপন পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়ে দিব। ওনাদের হাতের বানানোটা মোটামুটি ভালো ছিল। আর ফুচকা খেয়ে আমাদের সেই প্রিয় মটকা চা, মটকা চা না খেলে হয় না, ভালো লাগে। আপনারা দূরে গেলে কোথাও, আমরা তো ঘরে বানাই, আমাদের বানানোটা অন্যরকম। আর ওদের হাতে একটু খেতে ইচ্ছে করে। বাইরে এরা যারা করে, মানে মানুষ যাবে, খাবে, এটা একটা আনন্দ, তাই না? এজন্য এরা বসে আছে। তো সেখানে গেলে খাওয়াটা আসলে তখন মনে হয় যে খাওয়া দরকার। যদিও বাইরে খাবার তেমন একটা পছন্দ করি না, কিন্তু এরা করেছে, আমরা আসছি এখানে ঘুরতে, কিছু তো খাওয়া দরকার, খেলাম। তৈরি করে দিল। এটা হচ্ছে মালাই দিয়ে দিল মটকা চায়ের মধ্যে। আমি আপনাদেরকে আগে মটকা চাটা শর্ট ভিডিওতে দেখিয়েছি। এই মালাই চাটা কিন্তু খুব মজা হয়, ভীষণ মজা হয়। এরা মালাই বানিয়ে রাখে। নিজে না করে কখনো কখনো মনে চায় না একটু হাঁপ ছেড়ে দূরে গিয়ে কোথাও খাই, সেই রকম একটা কিছু। বেশ অনেকগুলো মালাই দিয়েছে, কিন্তু এদেরকে বলেছি বেশি করে বাড়িয়ে দিবেন তাহলে খাবো, তা না হলে বাসার মতো হয় না, খাবো না। তো সেই ভদ্রলোক দেখেন কতগুলো করে দিচ্ছে মালাই। দারুণ ছিল কিন্তু চাটা। মানে এটা আসলে মনে পড়লে ইচ্ছে করে যে আবার চলে যাই, আবার একটু ঘুরে আসি। এটা হচ্ছে আমাদের চা, মালাই চা, বেশ মজার চা।
চলে এলাম আসল জায়গায়, ফুচকা। এই ফুচকা বানানোর রহস্যটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওনারা কীভাবে বানাবে সেটাই এখন তুলে ধরলাম। ওনাদের বানানোটা ভালো ছিল, মোটামুটি গুছিয়ে ওনারা করে নিচ্ছে।
এই বিজনেসটাও কিন্তু অনেকে ইচ্ছে করলে করতে পারে না। এখন কিন্তু খুব স্ট্রিট ফুডের বিজনেস চলছে এবং খুব ভালোও লাগে, বেশ জনপ্রিয়তা পেয়ে গেছে, অনেকেই করছেন। জব টব এগুলো চিন্তা না করে কিন্তু বেসিক চিন্তাটা যদি করি যে আমার কিছু করতে হবে, নিজের ক্রিয়েটিভিটি দেখাতে গেলে কিন্তু আপনি একটু পরিশ্রম করবেন, কিন্তু ভালো একটা আর্ন করতে পারবেন এখান থেকে। খুব কি বলে এটাকে, মানে প্রফিটেবল বিজনেস। হ্যাঁ, ইচ্ছে করলে কিন্তু যারা করতে চান এই ধরনের, আমি তাদের সুবিধার জন্য তুলে ধরেছি। ভেতর থেকে ওনারা কীভাবে করে সেটার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি এবং পুরোটা ভিডিওটা প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর করে করছে এবং ওরা খুব বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে, খুব ভালো গুছিয়ে সব কিছু গুছিয়ে রেখেছে, ভালোই লাগলো। সব কিছু মিলিয়ে সুন্দর ছিল, ভালো ছিল, খারাপ ছিল না।
আমি বলেছি যে আমি আসলে আপনার ছবিগুলো দেখতে চাই, তুলতে চাই। তখন ওনারা অনুমতি দিয়েছে, অনুমতি নিয়েই তুলেছি আমি। আর দেখেন বাড়ির পরিবেশটা আবার ঘুরিয়ে দেখালাম, কতটা অন্ধকার নেমে এসেছে কিন্তু। আমরা গল্প করলাম, খেলাম, অন্ধকার ঘনে এসেছে। সুন্দর একটা পরিবেশ, অনেক মানুষ আসছে। সবগুলো লাইটিং একবারে কমপ্লিট করে জ্বালিয়ে দিয়েছে। এখন আলো ঝলমল একটা পরিবেশ, খুব ভালো লাগছে। গ্রামের মধ্যে মানে এটা আসলে উত্তরার শেষ দিকে তো, এই পাশটা ভালোই লাগে। এটা ডিওএইচএস এর শেষ দিকে উত্তরা দিয়ে, উত্তরা দিয়েও আসা যায়, ডিওএইচএস দিয়েও যাওয়া যায়। যারা মিরপুর বাসিন্দা তারা তো ম্যাক্সিমাম মানুষ এখানে যান, উত্তরার মানুষগুলো আসেন। খুব সুন্দর একটা প্লেস, গল্প করার মতো, ঘোরার মতো। আসলে ঢাকার আশেপাশে একটু নিরিবিলি জায়গা, পরিবেশ ঘোরার মতো, মানে দূরে গেলে একটু এরকম ভালোই লাগে।
কেমন ছিল আজকের ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি কখনো বাইরে যাই এরকম করে ছোট ছোট ক্লিপ করে আপনাদেরকে আমি তুলে ধরবো, অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।